Hello everyone, আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। জি ভাই, আজকে চলে আসলাম সৌদি আরব আলকাসিম বুরাইদা শহরে বিশাল বড় পাখির হাটে। জি, এই পাখির হাটে ফজর নামাজের পরে বসে। দেখেন সকাল সকাল চলে আসলাম, দেখেন গাড়ি আর গাড়ি, দেখছেন সবাই এখানে গাড়ি পার্কিং করে, কেউ হাঁস মুরগি কবুতর পাখি যে যেটা আছে এটা নিয়ে চলে আসে। এটা হলো পাখির মার্কেটটি। দেখেন দেখেন মানুষ আর মানুষ, আপনাদেরকে দেখাচ্ছি। আসলে আমরা বাংলাদেশের মতো সব কিছু আমরা পাখির বেচা কেনা সম্পর্কে সব কিছু বলতে পারি না। এখানে এদেশে কিছু আইন আছে, নিয়ম কানুন আছে, তবে যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো ইনশাল্লাহ সবাই ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদেরকে আস্তে আস্তে আমি সব কিছু দেখানোর চেষ্টা করি। তো দেখেন আমি আস্তে আস্তে যাইতাছি। এইখানে আপনি চাইলে বসে বিক্রি করতে পারবেন এবং নিলামেও বিক্রি করতে পারবেন। নিলামটা সিস্টেম হয়েছে, পাখিরে আপনি যে দাম দর করবে, যে সবচেয়ে বেশি মানে নিলামে থাকবে সেই নিতে পারবে, ঠিক আছে? চাইলে বিক্রেতা মানে বিক্রি করলে নিতে পারবে, তা নাহলে সমস্যা নেই। আপনি দামে বললে নেবেন, না হলে নাই। তবে যে সবচেয়ে বেশি রেট বলবে তাকে দিতে হবে, এটা হচ্ছে সিস্টেম আর কি, যদি বিক্রি করে আর কি।
মাশাআল্লাহ, আজকে প্রচুর মানুষ এসে মার্কেটে, দেখেন জায়গা নাই।
তো যাই হোক, আপনার ভিডিওটা কন্টিনিউ করবেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
আল্লাহু আকবার।
দেখেন এখানে কি অবস্থা, দেখেন একটু দেখেন, এই যে দেখেন এই জায়গাটার মধ্যে নিলামে হয় পাখি। দেখেন এই একটা লোক আছে সবসময় চিল্লাইয়া পাখির রেট উপরে দিকে ওঠে, উনি কি বলে দেখেন একটু। দেখছেন, যারা আরবি বুঝেন তাদের জন্য একেবারে ইজি। যাক, এই জোড়াটা 310 রিয়াল মানে পর্যন্ত উঠছে। তো এইভাবে হয় আর কি, আস্তে আস্তে 300 400 ওঠে, যে সবচেয়ে বেশি বলে তাকে দেয়া দেয়। এটা হচ্ছে সিস্টেম। তবে এইসব মার্কেটে একটা মজা কি ভাই, এখানে খাজনা এরকম কিছুই নেই। আপনি চাইলে সাইডে বসে আপনি সারাদিন লাগে বিক্রি করতে পারেন, এটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার। যদি এখানে আপনি আনেন, দেখা গেছে অনেক সময় এখানে আপনি কী হয় জানেন, 100 টাকাটা আবার দেখা গেছে 1000 টাকা হয়ে যায়, মানে এক একজনে মানে কার আগে কে নিব মানে ফাটাফাটি করে আর কি, এরকম আর কি। তবে আপনার ধৈর্য ধরে খেলে দেখতে হবে। তো দেখেন ওনারা কি বলে একটু ধৈর্য ধরে শুনুন।
340 রিয়াল পর্যন্ত সাইডে মোরগ, হাঁস,
আমি একটু অন্যান্য জায়গা আপনার দেখানোর চেষ্টা করি। এখানে ফাইটিং মুরগা থেকে সব কিছু আছে, কবুতর হাঁস মুরগি সব আছে, আমি দেখাই আপনাদেরকে।
বিশাল বড় পাখির মার্কেট, বিশাল বড়, প্রতি শুক্রবারে বসে।
এই সাইডে কিন্তু সবাই বসে বসে মানে বিক্রি করে, তো আপনাদেরকে একটু দেখাই।
এক জোড়া ককাটেল পাখি 390 রিয়াল, তার মানে 400 রিয়াল হলো উনি দিয়ে দিবে। আমরা একটু এবার ছোট ছোট কাস্টমারে কি নিয়ে আসলে দেখেন,
এই দেখেন এখানে খাঁচা একটা দুইটা করে নিয়ে আইছি। এখানেও দেখেন উনি আছে, এগুলো জোড়া বিক্রি। এখন বর্তমানে সৌদি আরবে বা বাজরিগার পাখি 100, 190, 100, 120 এরকম।
বাজিগর, টিয়া পাখি।
ককাটেল পাখি 300, 400, 500।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ঈদ মুবারক। কি অবস্থা ভাই?
দেখেন পাখি লাভবার্ডের জোড়া এখানে দেখেন কত সুন্দর সুন্দর মোরগ নিয়ে এসে দেখেন ভাই, কত কিছু আছে সব দেখেন। এই মানুষ দেখেন, এগুলো হচ্ছে
এগুলো হইছে বাংলাদেশিদের দোকান। দেখেন তারা বাংলাদেশের দোকান বলতে তাদের দোকান আছে, তারা শুক্রবার হলে আসে, এখানেও কাস্টমারের সাথে পরিচিত হয়, প্লাস তারা এখানে অনেক ভালোই বিক্রি বিক্রি করে।
প্রবাসীদের
তো তাদের উদ্দেশ্যে এটাই। দেখেন তারা খুব সুন্দর করে সাজিয়ে বসে আছে, তারা এখানে বিক্রি করতেছে। দেখেন এখানে দুইটা দোকানদার আছে বড়, তারা নিয়ে আসে, বাকি সব কাস্টমার। দুইটা দোকানদার আছে আর বাকি সব কাস্টমার। এখানে কিন্তু হাটের চতুর্গলাতে কিন্তু দোকান আছে, তবে সব ছোট ছোট দোকান, ওখানেও পাখি আছে, খাবার দাবার সব আছে। দেখেন ক্যানারি ফিঞ্চ আছে, লাভবাট আছে, সব আছে ভাই। এই মার্কেটে আপনি আসলে প্রতি শুক্রবার আসতে হবে। হাঁস মুরগি কবুতর অভাব নেই এখানে। তবে আসলে আমি যেহেতু পাখি নিয়ে কাজ করি, এই কারণে পাখি দেখানোর চেষ্টা করি।
তো ওইদিকে যায়
এখানে হাঁস মুরগি কবুতর অভাব নেই, একটু সাথে থাকুন, আমি দেখাইতেছি।
ক্যানারি নিয়ে এসে দেখছেন, দেখেন বাজিগর পাখি কত সুন্দর দেখছেন,
এই দেশে লুটিনো আর অ্যালবিনো বাজরিগার সেম দাম, মানে লুটিনো অ্যালবিনো 120 রিয়াল থেকে 30 রিয়াল, অনেক সময় 150 রিয়াল হয়ে থাকে। আর এগুলা হয়েছে 90 রিয়াল, 100 রিয়াল, যার থেকে যা নিতে পারে জোড়া, ঠিক আছে। তবে এই দেশে বাজরিগার পাখি সবসময় রেট এরকমই থাকে, 100-র আশেপাশে, 100 রিয়ালের আশেপাশে, প্রায় বাংলাদেশে 3000 টাকার আশেপাশে থাকে। তবে আমাদের দেশে বর্তমানে কত আপনারা কমেন্ট করে বলে যাবেন।
মুবারক, কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ। দেখেন ক্যানারি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন আজকে এত মানুষ হয়েছে ভাই, কিছু যে বলবো বলার বাহিরে মাশাআল্লাহ। দেখেন মানুষ আর মানুষ, আবহাওয়াটা আজকে খুবই সুন্দর, ঈদের পরে প্রথম বাজার। দেখেন খুব সুন্দর মার্কেট, দেখছেন এই মার্কেটটির লোকেশন সৌদি আরব আল কাসিম ঘুরে দেখেন হাজার হাজার মানুষ, খুবই সুন্দর মার্কেট আজকে।
দেখছেন খুবই সত্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, জাযাকাল্লাহ খায়ের। দেখেন কি অবস্থা ভাই, ঈদ মুবারক। কি অবস্থা পাখির মার্কেটের কি খবর? ও হালা হালা কেপ মালুম হালা হালা। দেখেন মার্কেট আজকে মানুষ ভাই প্রচুর মনো। আমার এই প্রথম দেখলাম এত মানুষ। হ্যাঁ, ঈদের পরে ছুটি না, প্রচুর মানুষ।
যাই হোক, আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, জাযাকাল্লাহ খায়ের, সালামু আলাইকুম।